নমস্কার, বাংলা কি বলছে আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি মৌমিতা, আমার সঙ্গে আমার চিত্র সাংবাদিক স্বপন দা। Bangladesh এ ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে পরিস্থিতি, সংখ্যালঘু হিন্দুরা বিপন্ন এবং সেই সাম্প্রদায়িক অশান্তির আঁচ এসে পড়েছে ভারতেও। Bangladesh এর এই অস্থির পরিস্থিতির মাঝেই Kolkata থেকে গ্রেফতার করা হলো এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। দীর্ঘ দু বছর ধরে এই সেলিম মাতব্বর নামে এই ব্যক্তি Kolkata তে এসে তিনি ঘাঁটি গেড়েছিলেন এবং রবি শর্মা নাম নিয়ে একাধিক জাল নথি তৈরি করে তার দিন ভালোই কাটছিল শহর Kolkata য়। Kolkata র মার্কুইস স্ট্রিটের একটি হোটেলে তিনি কাজ করতেন এবং দিনের পর দিন এভাবেই আমাদের এই রাজ্যে শহর Kolkata য় তিনি থেকে গিয়েছেন। এই ধরনের বিভিন্ন ঘটনা যখন প্রকাশ্যে আসে তখনই বোঝা যায় আমাদের দেশে বা বলা ভালো আমাদের রাজ্যে দিন দিন কি পরিমাণে বাড়ছে অনুপ্রবেশ সমস্যা এবং অনুপ্রবেশকারীদের সংখ্যাও দিন দিন বেড়েই চলেছে।
সব দেশেরই একটা প্রাইভেসি বলতে কিছু একটা আছে, ওই হিসাব করলে এটা উচিত না তো তাদের জন্য।
যারা অরিজিনালভাবে আসে অ্যাকচুয়ালি তাদের এখন ক্ষতি হইতেছে দুই নম্বর লোকের জন্য। এটা যাতে না হয়, এটা আমরাও চাই যাতে এটা বন্ধ হোক।
এটা ব্যাপারে আমি জিরো টলারেন্স, যে একজন অনুপ্রবেশ বন্ধ হওয়া উচিত। কেন এটা একটা দেশে এভাবে আসলে ফেস করা বা আসা, এটা আমি অন্ততপক্ষে Bangladesh হিসেবে আমি কাম্য না। অনুপ্রবেশ শুধু এটা যে কোনো দেশের জন্য, Bangladesh এর জন্য, ইন্ডিয়া হোক, পৃথিবীর যে কোনো কান্ট্রির জন্য অনুপ্রবেশ ঠেকানো উচিত।
অবৈধ পন্থায় যাওয়া আসা ঠিক নয়, এটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। উভয় সরকারের মান রক্ষা করা, সম্মান রক্ষা করা, আমি একজন নাগরিক, Bangladesh এর নাগরিক হিসেবে আমি দৃঢ় মনোভাব পোষণ করছি।
কারণ প্রত্যেক দেশের নিরাপত্তার বিষয় আছে, সেই দেশের আভ্যন্তরীণ ল আছে, তাদের ওখানে থাকতে হলে যে যে নিয়ম নীতি আছে, এটা শুধু এখানকার জন্য না, সব দেশের জন্য প্রযোজ্য। ইলিগালি কারোই থাকা উচিত না। এতে করে আমাদের সম্পর্কে আমরা যদি এগুলো করি, এখানে এসে অনুপ্রবেশ করি বা কাগজপত্র সঠিক না থাকার পরও থাকার চেষ্টা করি, তাহলে আমাদের প্রতি একটা সন্দেহ পোষণ করবে ইন্ডিয়া। সামনে আমাদের আসার ক্ষেত্রে বা অন্যান্য ভিসার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আসবে। এটা কারোই করা উচিত না।
যেন অনুপ্রবেশ বা যারা জাল জালিয়াতি করে এদের বিচার, সঠিক বিচার হোক।
Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষাপটেই আমাদের রাজ্যের সীমান্ত অঞ্চল থেকে একের পর এক অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হচ্ছে। ইতিমধ্যেই মুর্শিদাবাদ, নদিয়ার মতো সীমান্তবর্তী এলাকা থেকে দুই দালাল সহ সাত অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের রাজ্যের বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় যে জাল নথি তৈরির কারবার চলে সেটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি এবং এই জাল শুধুমাত্র সীমান্ত এলাকায় নয়, তার শিকড় ছড়িয়ে রয়েছে শহর Kolkata তেও। শহর Kolkata য় কোথায় কোথায় এই জাল নথি তৈরির কারখানা রয়েছে?
সে ব্যাপারে নজরদারির দায়িত্ব নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের ওপর বর্তায়। আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন ঠিক কতটা তৎপর, এই বিষয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন ডেপুটি পুলিশ কমিশনার সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
যখন কোনো অনুপ্রবেশ করে তারা তিনটে সাহায্য নেয়। এটা আপনাদের চ্যানেলের মাধ্যমে সাধারণ দর্শককে জানাতে চাইছি কি কি সাহায্য তারা নেয়। একটা হচ্ছে সোশ্যাল সাহায্য, সামাজিক সাহায্য, অর্থাৎ বর্ডার পাস করার পরে কোনো একটা জায়গায় গিয়ে তার লোকজন কিংবা তার গোষ্ঠী কিংবা তার নিজের নিকটতম লোকজন তাকে সেখানে আশ্রয় দেয় এবং আশ্রয় দেওয়ার পরে সেখানে আধার কার্ড, ভোটার কার্ড, তারপরে পাসপোর্ট, এইগুলো নানা জিনিসগুলো তৈরি করাতে সাহায্য করে এবং তাকে ঢেকে রাখে সেই ভারতবর্ষের নাগরিক, এবং সে বাইরে প্রকাশ হয় না। এটাকে বলে সোশ্যাল হেল্প। আরেকটা হচ্ছে ফিনান্সিয়াল হেল্প। ফিনান্সিয়াল হেল্প মানে এই যে লোকটা এসে থাকলো, খাবে কি, লোকটা এসে চলাফেরা করবে, পয়সা কোথায়? তো একে নানারকমভাবে অর্থনৈতিক সাহায্য করা হয়। অর্থাৎ ওর যে গোষ্ঠী, ওর যে লোকজন, তাদের তারা নানাভাবে এই অর্থনৈতিক সাহায্য সেই লোকটাকে দেবে দেবে মেবি জঙ্গি, মেবি আমাদের আনওয়ান্টেড লোক, কিন্তু তাকে ফিনান্সিয়াল হেল্প দিচ্ছে কিছু লোক, কিছু গোষ্ঠী। আর তিন নম্বর যেটা, সেটা খুব ভয়ানক, সেটা হচ্ছে রাজনৈতিক সাহায্য। অর্থাৎ তাকে যদি কেউ ধরতে যায় পুলিশ, তখন তাকে পুলিশকে আটকানো, পুলিশের উপর চাপ সৃষ্টি করা, এবং সেখানে এই যে পাসপোর্ট যে হচ্ছে, কোনো না কোনো রাজনৈতিক নেতার সাহায্য নিয়েই তো হয়েছে, কেউ না কেউ তো সার্টিফিকেট দিয়েছে। এই যে সার্টিফিকেট দিচ্ছে, এই যে রাজ এই যে পলিটিক্যাল হেল্প, এই তিনটে হেল্প ছাড়া কোনো অনুপ্রবেশ ভারতবর্ষে কিংবা কোথাও কিছু হতে পারে না। এই তিনটেকে যদি আটকানো যায় তাহলে অনুপ্রবেশ বন্ধ। ওয়ান ডবল জিরো ডায়ালের মাধ্যমে আপনারা পুলিশকে জানান যে এই গ্রামে কিংবা অমুক মহল্লাতে দু তিনজন নতুন ছেলেকে দেখতে পাচ্ছি, তারা তাদেরকে আমরা এই মহল্লাতে কিংবা গ্রামে কোনোদিন দেখিনি, তারা নতুন আগন্তুক, আমার মনে হচ্ছে এরা এটা অনুপ্রবেশকারী এবং বাইরে থেকে ঢুকেছে, আপনারা এটা দেখুন। যদি দেখেন যে পুলিশ ডিপার্টমেন্ট কাজ করছে না, হান্ড্রেড ডায়ালে করলেন কিংবা থানায় গিয়ে বললেন, তাতে পুলিশ ডিপার্টমেন্ট আপনার নাম নোট করবে না, কিন্তু বলতে পারেন। আরেকটা নাম্বার বলছি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে, zero double three two two five zero five zero double nine. আবার বলছি zero double three two two five zero five zero double nine. এখানে ফোন করে এই আগন্তুক যারা এসছে, হঠাৎ আপনি দেখলেন যে আপনার গ্রামে কিংবা আপনার ওয়ার্ডে কিংবা আপনার পাড়ার মহল্লাতে লোকজন ঘুরছে কিংবা চা বসে খাচ্ছে, আপনারা তাদেরকে না জিজ্ঞাসাবাদ করে আপনারা থানার সাহায্য নিন। বিডিও অফিসে যদি গ্রামে হন, বিডিও অফিসকে ডাইরেক্ট জানান, ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে ডাইরেক্ট জানান যে এইরকমভাবে আগন্তুক এখানে এখানে এসেছে। এতে ভারতবর্ষের সুনাগরিক আপনারা, আপনাদের ভারতবর্ষকে সাহায্য করতে হবে। সাধারণ নাগরিক হিসেবে এইটুকু সাহায্য যদি করেন, তারপরেরটা প্রশাসন দেখবে। প্রশাসন যদি না করা যায় তখন তো কিছু না করে, তাতে আপনাদের আপনাদের দায়িত্ব শেষ, এর বেশি আপনি কিছু করতে পারবেন না। যদি আপনাদের আশেপাশের মধ্যে কোনো নিউজ চ্যানেল থাকে, তাহলে কিন্তু মুখ ঢেকেও কিন্তু নিউজ চ্যানেলকে বলতে পারেন যে অমুক দিন আমরা অমুক থানার কে ওসিকে কিংবা অমুক বিডিও অফিসকে আমরা এটা জানিয়েছিলাম যে কিছু এই আগন্তুক ঢুকেছে, এখন পর্যন্ত তারা এখন পর্যন্ত কোনো অ্যাকশন করেননি। তারা মিডিয়ার মাধ্যমে তারা আপনার বক্তব্যটাই মুখ ঢেকে দেখাবে এবং যাতে প্রশাসনও প্রচণ্ড পরিমাণে চাপে থাকবে যে এই লোকগুলোকে ধরার জন্য।
এই সেলিম মাতব্বরদের মতো এরকম অনেক মাতব্বরই রয়েছে Bangladesh এ, যারা ক্রমাগত ভারতবর্ষকে আক্রমণ করে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, আমাদের এই দেশ, আমাদের ভারতবর্ষ যদি কোনো কারণে Bangladesh এর ওপর থেকে সাহায্যের হাত তুলে নেয়, তাহলে Bangladesh আদৌ পারবে তো নিজেদেরকে টিকিয়ে রাখতে, নিজেদের অস্তিত্ব বজায় রাখতে?
বিশ কোটি মানুষের মাঝে বিশ জন মানুষ যদি ঝামেলা করে, ওইটা কি বিশ কোটি মানুষের উপর ঝামেলা কি মানা যায়? এটা তো মানার না। এখন অনেকে এটা বুঝতে চায় না, অনেক যারা বুঝতেছে এ, তারা তাদের মধ্যেই থাকতেছে। এখন বিশ কোটি মানুষ একসাথে যদি কিছু করতো তাইলে ঠিক আছে, এটা সমস্যা, কিন্তু এখন তো কিছু কিছু সংখ্যক মানুষ।
যারা এটা করে অবশ্যই তাদের সমস্যা, সবার তো সমস্যা না। আর Bangladesh এর মানুষ তো সবাই এক না, আপনাদের মানে ইন্ডিয়ার মানুষও সবাই এক না। আমি মনে করি এটা করা ভালো না।
ডিসেম্বরের দশ তারিখ পর আমার ভিসার ডেট নাই, যার কারণে তাড়াহুড়া করে এই মাসেই আমার আসা। কিন্তু এসে দেখি যে আমি আর উল্টো বিপদে পড়ে যাচ্ছি যে Bangladesh এবং ভারত একটা বন্ধুত্ব সম্পর্ক, আমরা কোনো দেশের সাথে চাই না বৈরতা, কেন একে অপরের প্রতিবন্ধী এবং মানে কথা হলো যে প্রতিবন্ধী হিসেবে চলতে চাই। কিন্তু আসলে সাময়িক একটা ঘটনা নিয়ে আমি মনে করি এটা অবশ্যই সুরাহা হবে। এটা আসলে একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা আমি আসলে রাজনৈতিক একটা ইস্যু মনে করি না।
আসলে আমাদের এখন ভিসা দেওয়া হচ্ছে না, ইয়া টোটালি এম্বাসি অফ।
এখন আমাদের ভিসার মেয়াদ আছে, সামনে আর পাবো না। এবার যদি আবার ভিসা খোলে তাইলে আর কি এরপরে থেকে পাওয়ার সম্ভাবনা থাকবে।
শুনতে পাচ্ছি যে ভিসা বন্ধ করে দিচ্ছে এগুলা। আমাদের তো ভিসা আগে নিয়ে আসছেও বেশ ক- মানে এইসব ঝামেলার বেশ কিছুদিন আগেই।
এ বিষয়ে ইন্ডিয়া বোধহয় শুধু যতটুকু ইন্টারন্যাশনালি রিলেশনশিপ রাখা দরকার, সম্পর্ক রাখা দরকার, এটা রাখা উচিত। Bangladesh এর মানুষ কাকে চায় কাকে চায় না, সেটার জন্য ভিসা বা অন্যান্য বিষয় এগুলো বন্ধ করা বা এগুলোতে নিষেধাজ্ঞা আরোপ করা বোধহয় ঠিক না। এটা আমি একজন আমি একজন আইনজীবী, আমি Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী। তো এটা আমরা আমি একজন সাধারণ মানুষ হিসেবেই এটা মনে করি, আইনজীবী হিসেবে মনে করেই, কারণ ইন্টারন্যাশনালি সম্পর্কগুলো থাকবে ইন্টারন্যাশনাল ল অনুযায়ী, সেখানে কারো ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার উপর থাকবে না।
প্রতিবেশী দেশ Bangladesh যখনই কোনো বিপদে পড়েছে তখনই বন্ধু দেশ হিসেবে ভারতবর্ষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। অতীতে এই ধরনের একাধিক নজির রয়েছে, কিন্তু এর প্রতিদানে ভারত কি পাচ্ছে? যতই দিন গড়াচ্ছে ততই উত্তপ্ত হয়ে উঠছে Bangladesh এর পরিস্থিতি। Bangladesh এর হিন্দু মহল্লা, এভাবেই হিন্দুদের বাড়িতে ভাঙচুর চালানো হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, অস্ত্র হাতে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন মৌলবাদীরা।
ওখানকার পরিস্থিতিও ভালো, এখানকার পরিস্থিতিও ভালো। তারপর তো একটু উগ্রবাদী থাকেই সব জায়গায়, ভালো মন্দ থাকে, ওইভাবেই মিলেমিশে সবাই চলতে হয়।
ওখানে পরিস্থিতি খুবই খারাপ, এখন প্রতি মুহূর্তে মারপিট হচ্ছে, কাটাকাটি মারামারি হচ্ছে। মারামারিটা আসলে এমন পর্যায়ে যেটা মানুষকে বলার মতো না।
খুব অস্বাভাবিক মনে হচ্ছে না। আমরা যে অঞ্চলে থাকি সেখানে, আমরা তো ঝিনাইদহ জেলার লোক, ওখানে কোনো সমস্যা নেই।
প্রতিনিয়ত মানুষ খুন হচ্ছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ বেশি। এই জন্যই ওখানের আমরা কতটুকু সেফটি আছি তা বলে বোঝানোর মতো না, সেফ থাকার মতো কোনো পরিস্থিতি নেই।
ওখানকার পরিস্থিতি এখন নর্মাল বলা যায় না, আবার খুবই উত্তেজনা উত্তেজিত বলা যায় না।
সবাই তো আতঙ্কের মধ্যেই আছে, ঘরের মধ্যে মেয়েরা তো ঘর থেকে আর বেরোচ্ছে না। আমরা চাকরিজীবী যারা আছে কাজকর্ম ব্যবসা নিয়ে আমরা গেলে হয়তো আমরাই মুভ করবো এই আর কি।
আতঙ্কিত বলতে আমরা প্রতিনিয়তই আতঙ্কিত আছি, কারণ কোন সময় কি হয় দেশে তার কোন
এমন হলো মানে হেঁটে যাচ্ছে, বাজার করতে গেল, মানে হঠাৎ করে দাঙ্গা হাঙ্গামা শুরু হয়ে গেল, কোন দিক থেকে কে আসলো কে গেল এগুলো বোঝা যাচ্ছে না। যেটা আমার গতকালকে আপনি যেটা বললেন বাসার সাথে কথা বলে যেটা জানলাম,
মহিলাদের উপরে আক্রমণ হচ্ছে, ঘরে থাকছে হয়তো ঘরেও নিরাপত্তা নেই, ঘরে এসেও হয়তো অনেক সময় অতর্কিত হামলা করছে, যেটা বলার মতো নয়। এই ধরনের পরিস্থিতিতে আসলে ঈশ্বরকে স্মরণ করা ছাড়া কিছু করার নেই মানুষের।
আমার চট্টগ্রামে কালী মন্দির, দুর্গা মন্দির, লোকনাথ মন্দির অনেক পুরনো ঐতিহ্য, শান্তনু মন্দির, এগুলো ভেঙে দেওয়া হয়েছে। এগুলো আমরা আশা করিনি কখনো।
চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করার পর থেকেই পরিস্থিতি আরো বেশি খারাপ হয়ে গেছে। কিছুদিন আগেও ছিল, মাসখানেক আগেও মানে রাত প্রতি রাতেই আতঙ্কের মধ্যে থাকতে হতো, ঘুমানো যেত না, পাহারা দিতে হতো, কোন সময় কোন জায়গায় এসে হামলা করছে, কাদের বাড়ি ঘর ভাঙছে।
কাদেরকে আক্রমণ করছে, রাতের অন্ধকারে সেও অনেক সময় এটা আক্রমণ করছে।
অনেক হিন্দু চট্টগ্রামে, অনেক অনেক। তো সে জায়গায় ওরা যে এই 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 পুরনো বন্দর নগরী চট্টগ্রামে এভাবে হামলা করবে, এগুলো আমরা আশা করিনি কখনো। কারণ এটা সম্প্রীতি শহর ছিল, এটা আমাদের বন্দর নগরী, এটা বারো আলিয়ার দেশ বলা হয় এটাকে। এখানে কখনো এরকম এরকম এই পাশাপাশি মন্দির এগুলো ভাঙা হবে এগুলো আমরা কখনো আশা করিনি। এগুলোর পিছনে কারা আছে এদেরকে সুষ্ঠুভাবে তদন্ত করে বিচারা আমরা দাবি করি, এটার বিচার।
প্রশাসনের দিক থেকে প্রশাসন চুপচাপ, কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় খবরাখবরে বলছে প্রশাসন পদক্ষেপ নিচ্ছে নিচ্ছে, সেটা আসলে কিন্তু নয়। কোনো না কোনো দিক থেকে প্রশাসন এদের সাথে আছে জড়িত। না হলে প্রশাসনের চোখের সামনে এভাবে মানুষের মারধর করতেছে, মানুষকে অত্যাচার করছে, মহিলাদের গায়ে হাত দিচ্ছে, প্রশাসন এটা কোনো পদক্ষেপ নিচ্ছে না, উল্টা প্রশাসন ওদের হয়ে আমাদের দিকে আরো তেড়ে আসতেছে। তো এগুলো তো কোনো আইনি পদক্ষেপ নয়। কোনো দেশ, স্বাধীন দেশে এই ধরনের অত্যাচার মানুষ কতটুকু নিতে পারে অ্যাকসেপ্ট করে? অন্যান্য সম্প্রদায়ের সাথে তো হচ্ছে না, শুধু হিন্দু সম্প্রদায়ের সাথেই হচ্ছে।
আমি একজন বাংলাদেশি হিসেবে দৃঢ়তার সাথে বলবো, যেসব উস্কানিমূলক বক্তব্য এখান থেকে পাওয়া যাচ্ছে অতটুকু সত্য নয়। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ উভয় সম্প্রদায় নিয়ে শান্তিতে বসবাস করার মনোভাব পোষণ করি।
ওদের ভাষ্য মতে হিন্দুদের থাকার কোনো ইয়ে নেই, কারণ এখন যেহেতু হিন্দুরা সোচ্চার হয়েছে, প্রতিবাদ করছে, সেজন্য হিন্দুদের এখন এখান থেকে উৎখাত করতে হবে।
না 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 না, Bangladesh এর সাম্প্রদায়িক আসলে কোনো রকম উস্কানি বা সম্প্রীতি বিনষ্ট হয় নাই। এটা হচ্ছে, যদি আমি একেবারে ট্রুলি বলি, সেটা হচ্ছে ইন্ডিয়া বেশি প্রপাগান্ডা হচ্ছে। আমি আমার ব্যক্তিগতভাবে আমার বাড়িটা হচ্ছে হিন্দু অধ্যুষিত এলাকা, চতুর্দিকে আমার চতুর্দিকে পাল বাড়ি, দাস বাড়ি, অন্যান্য বাড়ি। তাদের সাথে আগেও যেমন সম্পর্ক ছিল, এখনো তেমনই আছে। আর আমরা ইন্ডিয়ার মিডিয়াতে একটু বেশি দেখি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে।
কিছুদিন আগে যেই একটা সাম্প্রদায়িক দাঙ্গার সূত্রপাত করতে যাচ্ছিল, বর্তমান সরকার এটা দৃঢ়ভাবে মোকাবিলা করে শান্তি বজায় রাখার জন্য চেষ্টা করছে।
না, সে সঠিকভাবে এটাকে ইয়ে করতে পারছে বলে আমার মনে হচ্ছে না। সে উপদেষ্টা হিসাবে চাইলে আরও কঠিনভাবে পদক্ষেপ নিতে পারে, সে প্রশাসনিকভাবে পাচ্ছে না, একতরফা হয়তো বা কাজ করছে মনে হচ্ছে।
ওখানে যা হচ্ছে প্রতিনিয়ত আমাদের চোখের সামনে হচ্ছে। উনি হয়তো বাইরে থেকে ওনারটা ওনার দায় এড়ানোর জন্য উনি জিনিসটা বলে চলে যাচ্ছে, কিন্তু বাস্তবে তো উনি কোনো কিছুরই কোনো পদক্ষেপ নিচ্ছে না। উনি যদি সত্যিকার কঠোর হয়ে দাঁড়াতো, পদক্ষেপ নিত, তাহলে এতগুলো ঘটনা একসাথে ঘটতো না।
এভাবে হিন্দুদের উপর অত্যাচার হতো না।
ইলেক্টেড গভর্নমেন্ট আর নন ইলেক্টেড গভর্নমেন্ট একটু তো পরিবর্তন হবে। প্রশাসনিক কাঠামো এখনও একটু পুরোপুরি সচল হয়নি। এদিক বিবেচনায় Bangladesh এ আপনার নিউজ দেখেন, বিভিন্ন ইস্যুতে আন্দোলন চলতেছে। এটা হিন্দু আর মুসলিম বলে না, বাংলাদেশিরা আপাতত একটু কিছুটা অগোছালো অবস্থায় আছে।
কয়েকদিন হলো এরা এসেছে, হয়তোবা কিছু সাময়িক অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমরা বিশ্বাস করতেছি আগামীতে Bangladesh একটা স্বনির্ভর Bangladesh হিসেবে গড়ে উঠবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
পরিস্থিতির শিকার তো হতে হবে, কি করব? বাঁচ হয় যদি বিধাতা বাঁচারিয়ে রাখে বেঁচে যাবো, আর যদি বাঁচারিয়ে না রাখে তাহলে ওখানেই চলে যাবো, কিছু করার নেই। এটা তো এখন নিজের জীবনে ঝুঁকি নিয়ে হলো দেশে ফিরে যেতে হবে, নিজের পরিবারের কাছে ফিরে যেতে হবে। তবে আমরা এখনো বলতে পারছি না আমাদের ভবিষ্যৎ কী হবে বা আমাদের প্রজন্মদের ভবিষ্যৎ কী হবে।
বাণিজ্য, বিদ্যুৎ, শিল্প, শিক্ষা, চিকিৎসা ইত্যাদি আরো অনেক বিষয়ে Bangladesh কে ভারতের ওপর নির্ভরশীল থাকতে হয়। শুধুমাত্র চিকিৎসার জন্যই নয়, উচ্চশিক্ষার জন্য Bangladesh থেকে অনেক পড়ুয়া ভারতবর্ষে আসেন, আমাদের রাজ্যে আসেন। এবং Bangladesh থেকে যে সমস্ত পড়ুয়ারা আমাদের রাজ্যে আসেন তাদের জন্য বিশেষ বৃত্তিরও ব্যবস্থা করেছে ভারত সরকার। তারপরেও এটাই কি সম্প্রীতির নজির? এটাই কি সম্প্রীতির অনন্য নিদর্শন?
আমরা যদি বন্ধুত্বের জায়গায় থেকে একে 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 অপরের হাত ধরে চলি তাহলে দুই দেশই অ- অনেক উপকৃত হবে। এটা আসলে not only India but also Bangladesh এর জন্য ক্ষতি। কেন Bangladesh অনেক ট্রিটমেন্টের জন্য আসে, অনেক ঘুরতে আসে, এটা অনেক পড়াশোনার জন্য আসে। আর পুরো- আমি যতটুকু মনে করি Bangladesh থেকে প্রচুর পরিমাণ পর্যটক হলো ভারতে আসে, এটা হলো ভারতের জন্য অনেকটা পজিটিভ সাইন।
এখানে নাকি একেবারে লোকে লোকারণ্য থাকে, কিন্তু ইদানিং একেবারেই খালি। এতে করে Kolkata র যারা ব্যবসায়ী তাদের উপরও প্রভাব পড়ছে, প্রভাব পড়ছে। আবার যারা বাংলাদেশে ইন্টারেস্টেড, এখানে বিভিন্ন কারণে আসতে হয়, তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এটা যদি এই সামান্য একটা ঘটনা নিয়ে যদি এটা এরকম বি- আহ, এরকম ঘোলাটে হয়, তা আমি মনে করবো Bangladesh এর তুলনায় ইন্ডিয়া অনেক ক্ষতিগ্রস্ত হবে।
ভারতের জাতীয় পতাকার অবমাননায় দেশবাসীর মধ্যেও Bangladesh নিয়ে যথেষ্ট অসন্তোষ বাড়ছে। Bangladesh এ ক্রমাগত ভারতের অবমাননা প্রসঙ্গে কড়া সমালোচনা জানিয়েছেন বাংলাদেশি সাহিত্যিক তাসলিমা নাসরিন। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, এগুলো সবই বিকৃত সুখ, অসুস্থ মানসিকতার পরিচয়। Bangladesh ক্রমশ অশিক্ষিত অপ্রকৃতিস্থ লোকের দেশ হয়ে উঠছে। তার এই প্রতিক্রিয়া নিঃসন্দেহে বুঝিয়ে দেয় এই যে সাম্প্রদায়িক অশান্তি এবং অশান্তির আড়ালে যে অনুপ্রবেশের চেষ্টা হচ্ছে, তার ঠিক কতটা আঁচ আমাদের দেশের ওপরে এসে পড়েছে।
সে বাংলাদেশি, হিন্দু মুসলিম এটা কিন্তু গায়ে লেখা নেই, সবাই মানুষ। আর আমি মনে করি আমাদের দেশে সব কিছুর প্রাধান্য সমান, তারও দেশ আমারও দেশ।
ইন্ডিয়ার ক্ষেত্রে আমরা যদি ভুল না করি, খুব দেখি যে একটা দলের প্রতি খুব বেশি বায়াসড, খুব বেশি ইন্টারেস্টেড। আর আঠারো কোটি মানুষ কি চায় বা কোন দিকে সেটা ওনারা দেখতে চায় না।
আমরা চাই দুই দেশের মধ্যে ভালো একটা মিউচুয়াল হয়ে যাক, ভালো হবে। কারণ আমাদের সাথে আগেও একটা ভালো সম্পর্ক ছিল, এখনও চাই যে ভালো একটা সম্পর্ক থাকুক, সবার জন্যই ভালো।
এপার বাংলার মানুষও শান্ত থাকুক, ওপার বাংলাও শান্ত থাকুক, সবাই মিলেমিশে থাকুক। ভারত বাংলা আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই মিলেমিশে চলতে চাই, এটাই আমাদের কথা।
পরিস্থিতি স্বাভাবিক সবাই তো চায়, আমরাও চাই, আপনাদের দেশেও চাই, আমরা সবাই চাই পরিস্থিতি স্বাভাবিক হোক।
আমরা আগে যেমন ছিলাম এরকম বন্ধুত্বপূর্ণভাবে আমরা যেন দুই দেশ মিলেই চলতে পারি, এটাই আমার কাম্য আর কি।
উভয় তো আমরা ভ্রাতৃপ্রতিম দেশ, হয়তো আমাদের প্রতিবেশী দেশ হিসেবে কিছু কিছু জায়গায় কিছু কিছু অনিয়ম হচ্ছে, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আগামীতে এগুলি হবে না।
আমরা নিজেদের মধ্যে স্যাক্রিফাইস করতে পারি, নিজেদের মধ্যে যদি মতের আদর্শ পুষতে পারি, তাহলে এটা অবশ্যই হয়ে যাবে। এইটা সরকার কেন, এটা যে কোনো ইচ্ছা করলে, যে কোনো রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করলে বা নিজেদের ব্যক্তিগতভাবে one to one face make করলে এটা হয়ে যাবে। এটা আসলে জটিল কিছু না, আমি যেটা মনে করি।
Bangladesh এর সাথে আমাদের যে একটা ভ্রাতৃপ্রতিম দেশ ভারতের যে একটা বহু পুরানো সম্পর্ক, এটাতে আমরা সবসময় বজায় রাখতে চাই। Bangladesh কে সম্মানের সহিত দেখতে চাই, ভারতকে সম্মানের সহিত দেখতে চাই। এটা আমরা সবাই আশা করি আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বজায় থাকবে। Bangladesh এর নাগরিক হিসেবে আমি Bangladesh কে সম্মান করি, ভারতে এসে আমি নিজেকেও ধন্য মনে করতেছি।
হুঁশ ফিরুক প্রশাসনের, শান্তি ফিরে আসুক এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার মানুষদের মধ্যেই। এই বার্তা দিয়েই শেষ করছি বাংলা কি বলছে আজকের পর্ব। প্রত্যেকেই চাইছেন দুই বাংলারই পরিস্থিতি শান্ত হোক, স্বাভাবিক জনজীবন ফিরে আসুক। পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, ইউনূস সরকার কবে আসল পদক্ষেপ গ্রহণ করবে, সমস্ত বিষয়টাই নির্ভর করবে পরিবর্তিত পরিস্থিতির ওপরে। যদিও এই মুহূর্তে প্রশাসনের ওপর আস্থা রাখা ছাড়া কারোরই আর বিশেষভাবে তেমন কিছু করার নেই। আমরা বেশ কিছু বক্তব্য তুলে ধরলাম, অনেক সমস্যার কথাও তুলে ধরলাম এবং এই মুহূর্তে দুই দেশের মধ্যেই যে ধরনের সাম্প্রদায়িক অশান্তি তৈরি হয়েছে, সেই সাম্প্রদায়িকতা, সেই ভারত বিদ্বেষ ক্রমাগত অবসান ঘটুক, সেই পরিস্থিতির পরিবর্তন হোক, এমনটাই প্রত্যেকেই চাইছেন। আপাতত এখানেই শেষ করছি বাংলা কি বলছে আজকের পর্ব। আবারও নতুন কোনো প্রাসঙ্গিক বিষয় নিয়ে আমরা হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনাদের নজর থাকুক নিউজ টাইমের পর্দায়।